সহসভাপতি জাফর মণ্ডলের এবং তার দলবলের বিরুদ্ধে অভিযোগ, প্রাক্তন সভাপতি অনিমা মণ্ডল আপনারই দলের দুবারের সভাপতি, তাকে মারধর করেছে, সে হাসপাতালে ভর্তি, জমি নিয়ে বিবাদকে কেন্দ্র করে।
না, আমি জানি না জাফরেতে যুক্ত কিনা, তবে যেই যুক্ত হোক আমি চাইবো উপযুক্ত শাস্তি দিক প্রশাসন তদন্ত করে, কারণ এই ধরনের ঘটনা বরদাস্ত করা যায় না। এটা খুবই নিন্দনীয় এবং কি বলা যায়, মানে বর্বরোচিত ঘটনা ঘটেছে। কারণ কারোর গায়ে হাত দেওয়া, বিশেষ করে একজন মহিলা, তাকে যেভাবে মারধর করা হয়েছে, যেই করুক তার চরম শাস্তি দাবি করছে।
বিজেপি তো বলছে এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
না, এটা এখনো সেইভাবে কিছু আমার কাছে রিপোর্ট আসেনি। তবে যদি গোষ্ঠীদ্বন্দ্ব হয়, যাই হোক, এটাকে প্রতিহত করতে হবে এবং এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে প্রশাসন।
বাবু, প্রাক্তন পঞ্চায়েত সভাপতি বনগাঁ ব্লক অনিমা মণ্ডল বনগাঁ হাসপাতালে চিকিৎসাধীন। তাদের অভিযোগ যে জমি জমা নিয়ে বিবাদকে কেন্দ্র করে গতকাল আপনি এবং আপনার দলবল গিয়ে তাকে বীভৎস মারধর করেছেন এবং একটা পুরনো আক্রোশ, ওখানে ভোটে হেরেছে তৃণমূল প্রার্থী, সেই আরোপ থেকে ওনার উপরে এই আক্রমণ নামানো হয়েছে। কি বলবেন?
অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। এটা দুটো পরিবারের মধ্যে জমির বিবাদ। গতকালকে 11টার সময় স্নান খাওয়া করে আমি আমার অফিস Bangaon পঞ্চায়েত সমিতি, সেখানেই ছিলাম, রাত্রে ফিরেছি এবং লোকমুখে শুনেছি দুই পক্ষই হতাহত হয়েছে, দুটো পরিবার। তারা উভয় পক্ষ, এক পক্ষের দুজন হাসপাতালে ভর্তি, অপর পক্ষের একজন হাসপাতালে ভর্তি। এটাই লোকমুখে আমার শোনা। এদের পুরনো আক্রোশ বশত, কারণ অনিমা মণ্ডল এবার দলে টিকিট পায়নি এবং তারই ভাইয়ের বউ তিনি প্রধান হতে পারেনি, এবং দুই ভাই বোন যুক্তি বুদ্ধি করে মিথ্যা অভিযোগ গোপালনগর থানাতে দায়ের করেছে, এটা আমি শুনেছি
অভিযোগে আপনার নামও রেখেছে পুলিশ।
এবং সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। এখানে এর সঙ্গে রাজনীতিরও কোনো যোগাযোগ নেই, ব্যক্তিগত জাফর আলী মণ্ডলেরও কোনো যোগাযোগ নেই।
দলের সঙ্গে কথা বলবেন এই বিষয়ে?
অবশ্যই দলের সঙ্গে গতকালকেই কথা বলেছি, দল এ বিষয়ে ভাবনা চিন্তা করে।
আপনার নাম এবং পদটা যদি বলেন।
জাফর আলী মণ্ডল, সহ সভাপতি, Bangaon পঞ্চায়েত সমিতি।
যে চরম গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের এবং জাফরবাবু এলাকায় একচ্ছত্রপতি কায়েম করতে চাইছে আর কি, সে কারণে।
সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ, এটা বিজেপির মন গড়া কথা। আমাদের মধ্যে একাধিক কোনো গোষ্ঠী নেই, একটাই গোষ্ঠী, সেটা তৃণমূল কংগ্রেস, যার নেতৃত্বে আমাদের বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি সম্মানীয় বিশ্বজিৎ দাস আছেন। তার নেতৃত্বে আমরা সবাই জোটবদ্ধ এবং ফলস্বরূপ পঞ্চায়েত নির্বাচনে অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে 53টা পঞ্চায়েতের মধ্যে আমরা 49টা পঞ্চায়েত গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা পঞ্চায়েত গঠন করতে পেরেছি। সেক্ষেত্রে বলাই যায় যে আমাদের মধ্যে কোনো গোষ্ঠী দ্বন্দ্বের কোনো ব্যাপার স্যাপারই নেই।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।